যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে কিন্তু ছুরিটা তারাই আগে মারে।
খুব অল্পতে নিজের মনে করা, বিশ্বাস করা আর ভালোবাসা, তিনটে জিনিস একটু ভেবেচিন্তে করবেন।
এই আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, একটা গ্যাসে হচ্ছে ভাত আর একটা গ্যাসে হচ্ছে মাছ ঝোল তরকারি। আর আমার মুরগির ছানাগুলো না অনেক খিদে পেয়েছে, তো বারবার ঘরের দাবায় উঠছিল, তো তার জন্য খিচুড়ি এনে রেখেছিল আমার ছেলের খিচুড়ি সেন্টার থেকে দিয়েছিল। তো আমার ছেলে ডিমটা খেয়ে নিয়েছে আর খিচুড়িটা খায়নি, রাখা ছিল। তো মুরগিগুলো খিচুড়ির বাটি থেকে খিচুড়ি খাচ্ছিল, তো আমি দেখে সঙ্গে সঙ্গে বাটিটা এনে মানে মুরগিদেরকে দিয়েছি, যেহেতু ওরা মুখ দিয়েছে খেয়েছে, আর তো খাওয়া যাবে না, তো তার জন্য মুরগিদেরকে দিয়েছি। তো একজনা খাচ্ছে আর বাকিদেরকে সবার তাড়িয়ে দিচ্ছে।
একটা কথাই আছে জানো তো, জোর যার মুল্লুক তার।
মুরগিটাও ঠিক তেমন। এখন টাইম হচ্ছে ওই 11টা এরকম হবে। তো আজকে ছিল শুক্রবারের দিন, তো তার জন্য একটু তাড়াহুড়ো করে কাজকামগুলো সারছিলাম যে নামাজের টাইমে নামাজটা যদি পড়তে পারি আরও ভালো হবে। জানি না টাইমে নামাজটা পড়তে পারবো কি না, তো চলো তোমরাও সাথে থাকো। আমার উঠোনের সামনে যেহেতু সবেদা গাছ, তো এত পাতা পড়ে, মানে সারাদিন দু তিনবার ঝাড় দিলেও মানে নোংরা হয়ে থাকে। তো আজকে ভাবলাম যে একবারই ঝাড় দেবো, আর ঝাড় দেবো না। জানো তো অনেক অনেক সময় বিরক্ত লেগে যায়, এতবার ঝাড় দিলেও তবু সেই যেরকম নোংরা সেরকম হয়ে যায়, তো ওর থেকে ভালো ঝাড় না দেওয়াই ভালো। আমার বর বা আমার শাশুড়িরা বলে অতবার ঝাড় দিতে হবে না, একবারই ঝাড় দাও, না হয় থাক ওরকম, অত ঝাড় দিতে হবে না। কিন্তু নোংরা দেখে না চুপ মেরে থাকা যায় না, যেহেতু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরেও যদি নোংরা হয় তো ভালো লাগে। ওদিকে আমার ভাতটা ফুটে গেছে, আস্তে করে দিয়েছিলাম, আর মাছ তরকারিটা যেহেতু হয়ে গেছে তো ওটা বন্ধ করে দিয়েছিলাম। তো ভাত আর তরকারিটা যেহেতু হয়ে গেছে, আর বাকি টুকটাক কাজ আছে, এগুলো করলেই মানে হয়ে যাবে, গোসল করলে হয়ে যাবে। আর আমার ছোট ছেলেকে একবার শুনিয়েছিলাম যে বাবু গোসল করব একটু পরে, তুমি আর আমি গোসল করব। তো ওই একবার শুনেছে, তো সকাল থেকেই আমাকে বলছে আম্মাজি কখন গোসল করবে, আম্মাজি কখন গোসল করবে। আর বারবার ঘাটেও চলে যাচ্ছে, ওকে ডেকে ডেকে আনতে হচ্ছে। এখন এই ঠান্ডাতে বড় মানুষের মানে আমাদের যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো গোসল করতে ভয় ভয় হচ্ছে, পুকুরে লাফ দিতে ইচ্ছা করছে না। আর আমার ছেলে দুটো একদম মানে ঠান্ডা নেই, কিচ্ছু নেই, ওরা সকাল হলেই গোসল করব। গরমের সময় ভাবতাম যে গরম হচ্ছে হয়তো গোসল করবো, এখন কিসের জন্য বলে কিছু বুঝতেই পারি না। যাই হোক, অনেক কষ্ট করে উঠোনগুলো ঝাড় দিয়ে নিলাম। এখন একটু মোছামুছির কাজ। এই ঘরে এই প্লাস্টিকটা বেছানো আছে, এখানে নামাজ পড়ি, এক সাইডে নামাজ পড়ি। তো তার জন্য ভাবলাম যে আজকে শুক্রবার যেহেতু কাগজটা একটু ভালো করে মুছে নেই। এমনি প্রায় মোছা হয়, একদিন পরে একদিন বা প্রত্যেক দিন এরম মোছা হয়। আর যেহেতু বাইরে উঠোনে ঝাড় দিচ্ছিলাম তো অনেক কষ্ট হয়ে গেছে, তো ঘাম বেরোচ্ছিল গায়ে থেকে। তো শেষ পর্যন্ত কাগজটা মোছার সময় বসে বসে মুছছিলাম, যেহেতু গায়েতে ঘাম বেরোচ্ছিল আর উপরে পাখাও চালিয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে কাগজটা মুছছিলাম। তো কাগজটা মোছা হয়ে গেছে। আর বাইরে এসে দেখছিলাম যে খোঁড়ে মুরগি থাকে, তো সেই খোঁড়ের মানে কাগজগুলো মানে তোলা হয়নি। আর যেহেতু বাইরে রোদ বেরিয়েছে, ভাবলাম এই রোদের তাপে খোঁড়ের ভিতরটা একটু গরম হয়ে যাবে, যেহেতু মুরগিগুলো থাকে। তো কাগজগুলো যেরম সেরম করে ওপরে সব তুলে দিয়েছি, খোঁড়ের ভিতরটা একটু হাওয়া লাগবে, রোদ লাগবে, তো তার জন্য। আর চলে এসেছি এখানে, এসে দেখছি যে ভাত হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ভাতটা যেহেতু ফ্যান ঝাড়াচ্ছিলাম, আর আমাদের চালটা না রেশনের চাল, তো বেশি লেট হলে আবার ভাতটা নরম হয়ে যায়, খাওয়া যায় না। তো তার জন্য তাড়াতাড়ি ভাতটা ফ্যানটা ঝারিয়ে নিয়েছি। তো চলো অবশেষে ফ্যানটা ঝাড়ানো কমপ্লিট হলো। এখন গ্যাসে একটু ভাতটা বসিয়ে নিচে মানে হাঁড়ির নিচে একটু ফ্যান থাকবে সেইটুকু মেরে নিলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে তরকারি তো আগেই হয়ে গেছে রান্না, আর ভাত হয়ে গেছে প্রায়। তো রান্না বান্নার কাজ একদম শেষ। তো এখন শুধু মানে গোসল করা আর আমার ছেলে দুটোকে খাওয়ানো, এই কাজগুলোই বাকি আছে। আর আমার বড় ছেলেটা দেখলাম যে স্কুল থেকে এসে গেছে। তো স্কুল থেকে আসার সাথে সাথে বলছে যে আমার খিদে পেয়েছে, যেহেতু যায় অনেক সকালে। তো আমি এখন করে না টিফিন দেই না। টিফিন বলতে 9:30 10টার সময় ওদের একটা টিফিন খেতে দেয়। তো কেউ পয়সা নিয়ে যায় কিনে নেয়, কেউ বাড়ি থেকে টিফিন নিয়ে যায়। তো ওকে আমি পয়সা দিই, আবার বাড়িতে কখন কখন টিফিন কিনেও দিতাম। তো যখন কিনতাম না পয়সা দিতাম, তো পয়সাটা নিয়ে আর ওখানে গিয়ে চিপস, লজেন্স, ললিপপ মানে উল্টোপাল্টা এগুলো খেত, যেগুলো পেট ভরবে না। আবার বাড়িতে এসে আবার কাঁদতো যে আমার খিদে পেয়েছে। তো ওই জন্য আমি এখন কি করি জানো, টিফিন দেই না। মানে টিফিন বলতে টিফিন থাকলে দেই, আর না হয় পয়সা দেই না, বাড়িতে এসে খেয়ে নেয়। যেহেতু ও যায় সকাল 7টার সময়, তো ওকে পেট ভরিয়ে খাইয়ে দিই। আবার 11টার মধ্যে যেহেতু চলে আসে, তো তার জন্য টিফিন দেওয়াটা বন্ধ করে দিয়েছি। সকালে খেয়ে যায়, আবার 11টার সময় বাড়িতে এসে মানে কিছু পেট ভরে খাইয়ে দিই। যেহেতু খিদে লেগেছে বলছে, তো তার জন্য আর গোসল করতে যাইনি। আগে দুজনার দুটো রুটি বানিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে দুজনকে নিয়ে গোসল টোসল করে তেল মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে আমার বড় ছেলেটা চলে গেছে মসজিদে, যেহেতু আজকে শুক্রবার ছিল, তো ও চলে গেছে মসজিদে নামাজ পড়তে। আর আমার ছোট ছেলেকে খাইয়ে শুইয়ে দিয়ে তারপরে আমি নামাজ পড়বো, সেরকম হিসাবেই ওকে খাওয়াচ্ছিলাম। তো ও তো থির হয়ে খাচ্ছে না, একবার খাচ্ছে, একবার আবার পানি খাচ্ছে, আবার এক গাল ভাত নিচ্ছে, আবার পানি খাচ্ছে। তোর খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, কিছু ভাত খেয়েছে আবার কিছু ভাত রেখেও দিয়েছে। তো যেহেতু রুটি খেয়েছিল বেলায়, তাই আর কিছু বললাম না, ওই ভাতেই শুয়ে পড়ছে, ও ঘুমাবে এখন। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি নামাজ পড়বো, তারপরে গিয়ে ভাত খাবো আমার ছেলে আসলে, বড় ছেলেটা।
যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তাই ওকে ক্যাঁতা গায়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি, আর ও ক্যাঁতা নিয়েই ঘুমায়, প্রত্যেক দিন ক্যাঁতা গায়ে দিয়েই শোয়। তো ও নিজে চয়েস করে একটা ক্যাঁতা বের করলো, তিনটে ক্যাঁতার মধ্যে তিনজনের তিনটে ক্যাঁতা থাকে। তো তার মধ্যে আজকে বলবে এই ক্যাঁথাটা আমার, আবার কালকে বলবে না এই ক্যাঁথাটা আমার না, অন্য ক্যাঁথা নিয়ে বলবে ওই ক্যাঁথাটা। তো এই ক্যাঁথা নিয়ে ঝামেলাটা প্রত্যেক দিন হতে থাকে দুই ভাইয়ের মধ্যে, জানি না কবে এর সমাধান হবে। তো যাই হোক, আমি অজু করে চলে এসেছি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন নামাজ পড়, একজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আবার আরেকজনের টেনশন হচ্ছে মাথায়। তো আমার বড় ছেলেটার এখন আসার টাইম হয়ে গেছে, তো ওই চিন্তা হচ্ছে মাথার মধ্যে। তো বাচ্চাদের সাথে যেহেতু গিয়েছে ও, তো তার জন্য আজকে নতুন না, প্রত্যেকবারই যায় লেট করে আসে। তো জিজ্ঞেস করলে বলে এখানে দাঁড়িয়েছিলাম ওখানে দাঁড়িয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like comment share and subscribe করে আমার পাশে থাকবে যারা আমার চ্যানেলে নতুন আছো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।